Dior 1:1 grade. ডিওর ভিতরে তিনটা কোয়ালিটি হয়, যেগুলো বক্স দেখলে বোঝা যায়, এগুলো OEM grade, 7A grade and 1:1 grade. এটা হচ্ছে 1:1 গ্রেডের ডিওরের অ্যান্ড এটা বক্সটা প্রিমিয়াম থাকবে, সাথে দুটা ইনসোল থাকছে অ্যান্ড ইনসোলগুলো এখানে হিস্ট্রিক্যাল ওদের সব কিছু লেখা আছে, সাইজ টাইজ মেটেরিয়াল সব কিছু। অ্যান্ড এগুলো রাবার টাইপের, ইনসোলগুলো রাবারের অ্যান্ড অনেক দিন ইউজ করা যাবে এবং ফাটবে না, ছিঁড়বে না এবং কি ড্যামেজও হবে না। দুইটার সাথে ক্যারি করা ছোটো ছোটো ব্যাগ থাকবে ডিওরের খোদাই করা, একটা বড় ব্যাগ আছে সাথে ক্যারি করা ব্যাগ। এই পেপারসটাতে ডিওরের ব্র্যান্ডিং করা থাকবে। প্রোডাক্ট তো 1:1 গ্রেডের প্রোডাক্ট। সো এটা কিন্তু ফেব্রিকের উপরে ব্র্যান্ডিং করা অ্যান্ড নিচের সোলটা জেলি থাকবে, ফিতাগুলো কোয়ালিটিফুল অ্যান্ড সাথে এক্সট্রা লেসেস থাকবে। ফিতার নিচে এই যে ফিতার উপরে যে গার্ডটা আছে গার্ডে ডিওর লেখা থাকবে অ্যান্ড ইনসোলে ডিওর লেখা থাকবে অ্যান্ড ওদের একটা বারকোড থাকবে। 1:1 গ্রেডের চেনার উপায় হয়েছে সবচেয়ে যেটা যে কালার কম্বিনেশন আছে এই কালার কম্বিনেশনের সাথে এগুলো সুতি দিয়ে সিলি করা থাকে। এটা কালার কম্বিনেশনের সাথে এটা সুতি দিয়ে সিলি করা থাকবে, সেমলি এটা কালার কম্বিনেশনের সাথে এটা সুতি দিয়ে সিলি করা থাকবে, দেখতেই পাচ্ছেন। তাহলে 1:1 গ্রেড, এটাতে 20% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর ডিওরের সবচেয়ে ইউনিক হলো আউটসোলের এই জায়গায় ডিওর একটা লেখা থাকবে, এই জায়গায় ডিওরের এয়ার জর্ডানের যেটা ওইটা ব্র্যান্ডিং করা থাকবে, দুইটা লোগো একসাথে থাকবে। এটা সবচেয়ে বেশি ইউনিক। এগুলো সব গ্রেডের সাথেই থাকে, বাট মেটার হয়েছে কোয়ালিটি। সবচেয়ে বেস্ট হয় আপনারা আমাদের সব ভিজিট করেন, সব ভিজিট করে আমাদের প্রোডাক্ট আপনারা যাচাই বাছাই করে পারচেস করেন, সবচেয়ে বেস্ট হবে। এয়ার জর্ডান 1 হাইটা, এটা অলমোস্ট আমরা 2 ইয়ার্স পরে আমরা স্টক অ্যাভেলেবল করছি। এটা আমরা পাই নাই, অনেক চেষ্টা করছি। এটা 7 এ গ্রেডটা পাইছি, বাট 7 এর গ্রেড এখন আমরা সেল করি না, কারণ 7 এ গ্রেড নর্মাল কোয়ালিটি কাস্টমারদের দিলে কাস্টমার খুব ব্যাড রিভিউ দেয়, যেটা আমাদের থেকেও খারাপ লাগে এবং আমাদের ব্যবসার উপরে খুবই ইফেক্ট পড়ে। অ্যান্ড এটা লেদার কোয়ালিটি টপ 1:1 গ্রেডের প্রোডাক্ট। এই লেদারটা ট্রেক লেদার অ্যান্ড লেদার উপরে থাকবে, এটা গ্লোজি করবে, দেখতে পাচ্ছেন। অ্যান্ড সাইজ এগুলো 39 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এগুলোর আলাদা একটা কাস্টমার আছে যারা এই প্রোডাক্টগুলোর জন্য অনেকদিন ওয়েট করছেন এবং কোথাও পান না, তারা খুবই দ্রুত সব ভিজিট করেন, নাহলে অনলাইনে অর্ডার করেন। অনলাইনে অর্ডার করতে আপনাদের কোনো ভয় নেই, অর্ডার করবেন আর প্রোডাক্ট ডেলিভারি ম্যানরা নিয়ে যাবে, আপনারা চেক করবেন, পছন্দ না রিটার্ন করে দেবেন। প্রোডাক্টের সাথে যদি ছবির সাথে মিল না থাকে প্রোডাক্টের, তাহলে রিটার্ন করে দেবেন, that's it. So এই হচ্ছে লো টপের ভিতরে কেক লেদার উপরে প্রোডাক্টটি তৈরি করা। অ্যান্ড এটা হচ্ছে ব্ল্যাক পান্ডা বলি আমরা। এটা ডাংটা মোটা থাকবে এবং খুবই সফট থাকবে, ইনসাইডটাও সফট থাকবে। সো এগুলো বিগ সাইজ পর্যন্ত আছে, 39 থেকে 45 পর্যন্ত, যেটা অ্যাকচুয়ালি বাংলাদেশ সব জায়গায় পাওয়া যায় না। 45-46 সাইজের, 45-46 সাইজের জুতো আমাদের থেকে স্টক অ্যাভেলেবেল আছে।
এয়ারফোর্স ওয়ানের ভিতরে সবচেয়ে মোস্ট হাইপ একটা প্রোডাক্ট, যেটা বাংলাদেশে এখন বর্তমানে ট্রেন্ডিং আছে। এয়ারফোর্স ওয়ানের আদার্স যে প্রোডাক্টগুলো আছে এগুলো নর্মালি 1 কেজির উপর হয়। যে এই প্রোডাক্টটি খুবই হালকা অ্যান্ড কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা বাংলাদেশে আরও অনেকে সেল করতেছে, যারা আপনারা দেখলে বুঝবেন। অন্যরা যারা সেল করতেছে খুবই হাই প্রাইসে সেল করতেছে, যেটা 7,000, 8,000 এবং 6,000 টাকা সেল করতেছে। এটা আমাদের খুবই কম প্রাইসে থাকবে। লেদার করে টপ নচ অ্যান্ড এটা পুরো মেটেরিয়াল থাকবে সুইট লেদার উপরে। সুইট করে কিনা ক্যামেরাতে আসে কিনা দেখতে জানি না, বাট আপনারা যখন হাতে নেবেন দেখতে পাবেন। অ্যান্ড এটা জেলি সোলের ভিতরে, এটা ফাটবে না এবং কি কখনো নষ্ট হওয়ার খুবই চান্স কম। তো সাইজ 39 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ব্ল্যাক শাইনিংয়ের ভিতরে এই প্রোডাক্টটিও আমরা অনেকদিন পরে স্টক অ্যাভেলেবেল করছি। Leather quality top notch and এখানে যে অর্নামেন্টসটা আছে অর্নামেন্টসের উপরে এয়ারফোর্স ওয়ান লেখা থাকবে অ্যান্ড এখানে নাইকি এয়ারফোর্স ওয়ান লেখা থাকবে ব্র্যান্ডিং করা। সো দেখতেই পাচ্ছেন top notch leather quality, size 39 থেকে 45 অ্যান্ড 15% ডিসকাউন্ট থাকবে। Air Force One triple white, Nike কোম্পানির সবচেয়ে best most selling product triple white and এটা খুবই ফেমাস প্রোডাক্ট। এটা যারা স্নিকার্স লাভার তারা সবাই এই প্রোডাক্টের বিষয় জানেন এবং এটা খুবই তারা সবাই লাইক করে। Leather top notch leather quality, এগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যেগুলো আগে আমরা 5,000 4,500 টাকা সেল করতাম, ওগুলো অলমোস্ট 3,000 আশেপাশে পেয়ে যাচ্ছেন। বাট এত কম দামে প্রোডাক্ট দিব আমরা, যেটা অ্যাকচুয়ালি আমরা কখনোই আমাদের বিজনেস হিস্টোরিতে আমরা দেইনি। কারণ বর্তমান সিচুয়েশনে আমরা সব কিছু মাথায় রেখে আমরা প্রোডাক্টগুলো খুবই কম দামে কাস্টমারদেরকে আপনাদেরকে দিব। যারা এতদিন দামের জন্য প্রোডাক্ট কিনতে পারতেছেন না, তারা আমাদের সব ভিজিট করেন এবং অনলাইনে আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। দেন আমরা আপনাদেরকে খুবই কম দামে প্রোডাক্ট দেওয়ার ট্রাই করবো অ্যান্ড আপনাদের আশা পূরণ করবো ইনশাল্লাহ। এটা নাইকির যে লোগোটা আছে লোগোটার উপরে এখানে একটা সাইনিং থাকবে, যে গ্লোজি করবে, যে পরলে একটা আলাদা লুক দিবে। সো এটা সাইজ 39 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আপনারা আমাদের সব ভিজিট করেন, সব ভিজিট করলে আমরা আপনাদের যতটুকু সম্ভব আমরা ডিসকাউন্ট করে দিব। যারা সব ভিজিট করতে পারবেন না বর্তমান সিচুয়েশনের জন্য, আপনারা অনলাইনে পারচেস করেন, অনলাইনে আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, যত সম্ভব যত সর্বোচ্চ আমরা আপনাদেরকে সুবিধা ভালো দেব। সো খুবই তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন। সবাই সাবধানে থাকবেন, বর্তমান সিচুয়েশন অনুযায়ী সবাই সেফলি থাকবেন।